রাজীব হরি ওম ভাটিয়া, যিনি অক্ষয় কুমার নামেই সকলের নিকট পরিচিত, একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং দক্ষ মার্শাল আর্ট আর্টিস্ট। প্রায় শতাধিক চলচ্চিত্রের অভিনেতার জন্ম নয় সেপ্টেম্বর উনিশশো সাতষট্টি সালে। ক্যারিয়ারের প্রথম দিকে অ্যাকশন ইমেজের জন্য খ্যাতি পেলেও পরবর্তীতে রোমান্টিক কমেডি মুভির জন্য ব্যাপক জনপ্রিয়তা পান তিনি। দু হাজার নয় ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন অক্ষয়। অক্ষয় কুমারের জন্ম পাঞ্জাবের অমৃতসরে। তার বাবা হরি ওম ভাটিয়া মিলিটারি অফিসার ছিলেন। তার মায়ের নাম অরুণা ভাটিয়া। অক্ষয় কুমার নাচিয়ে হিসেবে বেশ পরিচিত ছিলেন। মুম্বাইয়ে স্থানান্তর হওয়ার পূর্বে তিনি দিল্লির চাঁদনি চকে থাকতেন। মুম্বাইয়ে তিনি কালিয়রাতে থাকতেন। সেখানকার অধিকাংশ মানুষ ছিল পাঞ্জাবি। পড়াশোনা করেছেন মুম্বাইয়ের ডন বস্কো স্কুলে। এরপর ভর্তি হন গুরু নানক খালসা কলেজে। মাঝ রাস্তায় পড়া ছেড়ে ব্যাংকক পাড়ি জমান মার্শাল আর্ট শিখতে। তাইকোয়ান্দোতে ব্ল্যাক বেল্ট পাওয়ার পর তিনি মার্শাল আর্ট শেখার জন্য ব্যাংককে যান। থাইল্যান্ডে থাকার সময়ই মুয়ে থাইও শিখেছিলেন। জীবন নির্বাহ করতে শেফ ও ওয়েটারের কাজ করতেন হোটেলে। তিনি কিছুদিন বাংলাদেশেও কাজ করেছিলেন। ব্যাংকক থেকে ফেরার সময় ফ্লাইট মিস করেছিলেন অক্ষয়। যখন তিনি মুম্বাইয়ে ফিরে আসেন তখন তিনি মার্শাল আর্ট শেখানো শুরু করেন। তার এক ছাত্র ফটোগ্রাফার কুমারকে মডেলিং করার জন্য পরামর্শ দেয়, যেটি প্রধান মডেলিং চরিত্র ছিল। মডেলিং শুটের সময় এক ফিল্ম স্টুডিওতে গিয়েছিলেন তিনি। সেখানেই তার পোর্টফোলিও দেখে প্রস্তাব আসে দিদার ছবিতে কাজ করার। তবে প্রথম ছবিতে আলোচনার বাইরে রয়ে যান অক্ষয়। উনিশশো বিরানব্বই সালে আব্বাস মাস্তানের পরিচালনায় সাসপেন্স থ্রিলার খিলাড়ি তার প্রথম সফল ছবি। একই বছরই মুক্তি পায় মিস্টার বন্ড ছবিটি। উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত তার সবকটি ছবি মুখ থুবড়ে পড়ে বক্স অফিসে। তবে উনিশশো চুরানব্বই সালে মুক্তি পাওয়া ব্লকবাস্টার হিট মোহরা আবারও আলোচনায় নিয়ে আসে এই অভিনেতাকে। একই বছর যশ চোপড়ার ইয়ে দিল্লাগি ছবিতে কাজলের বিপরীতে কাজ করেন অক্ষয়। নব্বইয়ের পুরো দশক জুড়েই খিলাড়ি সিরিজের অনেক সাকসেসফুল ছবিতে দেখা গিয়েছে তাকে। নব্বইয়ের পুরো দশক জুড়েই খিলাড়ি সিরিজের খিলাড়ি, ম্যায় খিলাড়ি তু আনারি, সবসে বড়া খিলাড়ি, মিস্টার অ্যান্ড মিসেস খিলাড়ি, খিলাড়িও কা খিলাড়ি, ইন্টারন্যাশনাল খিলাড়ি এবং খিলাড়ি চারশো বিশের মতো অনেক সাকসেসফুল ছবিগুলোতে দেখা যায় তাকে। দু হাজার সালে প্রিয়দর্শনের পরিচালনায় হেরাফেরি ছবিতে প্রথমবারের মতো পুরো কমেডি একটি মুভিতে দেখা যায় অক্ষয়কে। এই ছবির সাফল্যই মূলত অক্ষয়কে অ্যাকশনের বাইরে এসে কমেডি জেনারের মুভিতে কাজের সুযোগ সৃষ্টি করে। দু হাজার দুই সালে আজনাবি ফিল্মটির জন্য সেরা ভিলেন হিসেবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতে নেন অক্ষয়। দু হাজার তিন সালে দুই সাবেক বিশ্ব সুন্দরী প্রিয়াঙ্কা চোপড়া এবং লারা দত্তের চলচ্চিত্র অভিষেক ঘটে অক্ষয়ের সাথে আন্দা চলচ্চিত্রে।
পরবর্তীতে দু হাজার ছয় সাল পর্যন্ত প্রিয়াঙ্কা চোপড়ার সাথে একটানা অনেকগুলো হিট ছবি উপহার দিয়েছিলেন অক্ষয়, যার মধ্যে অন্যতম মুঝসে শাদি কারোগি, এইটরাজ এবং ওয়াক্ত। দু হাজার পাঁচে জন আব্রাহামের সাথে গরম মশালা ছবির জন্য সেরা কমেডিয়ান হিসেবে কেরিয়ারের দ্বিতীয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতে নেন অক্ষয়। দু হাজার ছয়ে হেরাফেরির সিকুয়েল ফের হেরাফেরি, সালমানের সাথে জানিমান এবং কমেডি ছবি ভাগাম ভাগে দেখা যায় অক্ষয়কে। দু হাজার সাত সাল ছিল অক্ষয়ের কেরিয়ারের সেরা বছর। এই বছর মুক্তি পাওয়া ক্যাটরিনার সাথে নামাস্তে লন্ডন ও welcome এবং বিদ্যা বালানের বিপরীতে হেই বেবি এবং ভুলভুলাইয়া প্রতিটি ছবি বক্স অফিসে পায় সুপারহিটের তকমা। দু হাজার আটে তার প্রথম ছবি ছিল তাসান, যাতে তার সাথে আরও অভিনয় করেন কারিনা কাপুর ও সাইফ আলী খান। ছবিটি অপ্রত্যাশিতভাবে ব্যর্থ হয়, তবে তার পরবর্তী ছবি Singh is King record breaking ব্যবসা করে ব্লকবাস্টার ট্যাগ ঘরে তুলে নেয়। এবছরই ছোট পর্দায় অভিষেক হয় অক্ষয়ের ফিয়ার ফ্যাক্টর খতরো কি খিলাড়ি শো এর মাধ্যমে। দু হাজার নয়ে চাঁদনি চক টু চায়না এবং এইট ইন্টু টেন তাসবির ব্যর্থ হলেও সফলতা পায় কমবখত ইশক ও দে দানাদান। এই বছরই বলিউডের সে সময়ের সর্বোচ্চ বাজেটের ছবি ব্লু মুক্তি পায়। দর্শকদের ব্যাপক আগ্রহ সত্ত্বেও ফ্লপের খাতায় নাম লেখায় এটিও। দু হাজার দশে একটানা চারটি কমেডি মুভিতে দেখা যায় অক্ষয়কে, তবে হাউসফুল ব্যতীত আর কোনো ছবি সাড়া ফেলতে পারেনি বক্স অফিসে। দু হাজার এগারো সালেও তার কেরিয়ারের এই রুগ্ন দশা থেকে বেরোতে পারেননি। দু হাজার বারোতে হাউসফুল টু এবং তার পরপরই রডি রাথোরের ব্লকবাস্টার সাফল্য দিয়ে আবারও প্রমাণ করেন হারিয়ে যাননি তিনি। দু হাজার তেরোতে কাজ করেন স্পেশাল ছাব্বিশ এবং Once Upon a Time in Mumbai দোবারাতে। দু হাজার চোদ্দ সালে হলিডে ভালোই ব্যবসা করে। দু হাজার পনেরোর জানুয়ারিতে নীরজ পান্ডের বেবি ছবিতে অভিনয়ের জন্য সমালোচকদের ব্যাপক প্রশংসা কুড়ান এই অভিনেতা। এবছর মুক্তি পাওয়া তার অন্যান্য মুভিগুলো হল গব্বর is back, brothers এবং সিং is bling. দু হাজার ষোলো সালকে বলা যায় অক্ষয়ের কেরিয়ারের আরেক মাইলফলক বছর। এবছর মুক্তি পাওয়া তার তিনটি ছবি এয়ারলিফট, হাউসফুল থ্রি ও রুস্তম প্রতিটি ছবি পার করে শত কোটির ঘর, যা বলিউডের আর কোনো অভিনেতার পক্ষেই সম্ভব হয়নি। পর্দায় যদিও অক্ষয়ের পরিচয় খিলাড়ি হিসেবে, ব্যক্তিগত জীবনে তিনিই ছিলেন বলিউডের সবথেকে জনপ্রিয় ক্যাসানোভা। আয়েশা জুলকা, রাবিনা ট্যান্ডন, পূজা বাত্রা, শিল্পা শেঠির সঙ্গে বিভিন্ন সময়ে বিভিন্ন সম্পর্কে জড়িয়েছেন তিনি। বারবার বিশ্বাসভঙ্গের অভিযোগে অক্ষয় যখন বলিউডের ব্যাড বয়, সে সময় তার জীবনে আসেন টুইঙ্কেল খান্না। ব্যক্তিগত জীবনে নোঙ্গর পান অক্ষয়। দুইবার এঙ্গেজমেন্টের পর এই অভিনেত্রীকে দু হাজার এক সালে সতেরোই জানুয়ারি বিয়ে করেন অক্ষয়। তাদের প্রথম সন্তান আরবের জন্ম হয় পরের বছরই। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার বারো সালে কন্যা সন্তান নিতারার জন্ম হয়। অক্ষয় সবসময় তার সন্তানদের মিডিয়ার কভারেজ থেকে দূরে রেখেছেন সচেতনভাবেই।
সাধারণ জীবনযাপন এবং বিনয়ী আচরণের জন্য বলিউডে সুনাম রয়েছে অক্ষয়ের। টুইঙ্কেল অক্ষয় পুত্র আরব নিজেও একজন মার্শাল আর্টিস্ট। বাবার কাছ থেকেই এই বিদ্যা রপ্ত করেছে সে। এখনো ছোট গাড়িতে করে স্কুলে যায় সে। অক্ষয় বলেছেন, খুব ভালো কোনো কাজ করলেই দামি গাড়ি ব্যবহারের সুযোগ পাবে আরব। এমনকি অক্ষয় টুইঙ্কেল ফার্স্ট ক্লাসে ভ্রমণ করলেও আরব কিন্তু এখনও ইকোনমি অথবা বিজনেস ক্লাসেই ভ্রমণ করেন। অতি আদরে বা বিলাসিতায় ছেলেকে বিগড়ে দিতে চান না অক্ষয়। বলিউডের সুপারস্টার হয়েও তার মাসিক খরচ এখনও মাত্র দশ হাজার রুপি। দু হাজার তেরো সাল পর্যন্ত টানা ছয় বছর অক্ষয় ছিলেন বলিউডের সর্বোচ্চ অ্যাডভান্স ট্যাক্স প্রদানকারী। বর্তমানে তিনি ব্যস্ত আছেন জলি এলএলবি এর সিকুয়েল জলি এলএলবি টু নিয়ে। আসছে ফেব্রুয়ারিতেই মুক্তি পাবে এটি। আরও কাজ করছেন নীরাজ পান্ডের ছবি ক্র্যাক এ। এটি মুক্তি পাবে দু হাজার সতেরো সালের পনেরোই আগস্টে। হাতে আরও আছে নামাস্তে লন্ডনের সিকুয়েল নামাস্তে ইংল্যান্ড। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।